রবিবার প্রত্যাশিতভাবে চতুর্থ দল হিসেবে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছল লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব। ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে এদিন প্রতিপক্ষ জামালপুর এফসি দলকে টাইব্রেকারে 3-2 গোলের ব্যবধানে পরাজিত করে সেমিফাইনালে প্রবেশ করে লোকনাথপুর ইয়ংস্টার ক্লাব। শুরু থেকেই টান টান উত্তেজনাপূর্ণ ছিল এদিনের খেলা। প্রথমার্ধের খেলায় কোনো দলই এদিন গোল করতে পারেনি। মনে হয়েছিল কেউ কাউকে যেন 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি ছিল না। সেমিফাইনাল নিশ্চিত করতে দুপক্ষই প্রবল আত্মবিশ্বাস নিয়ে দ্বিতীয়ার্ধের খেলায় ঝাঁপিয়ে পড়ে। তবে দ্বিতীয়ার্ধের খেলায় কোনো দলই গোল করতে সক্ষম হয়নি। নির্ধারিত সময়ে গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকার পর্যন্ত। শেষমেশ টাইব্রেকারে 3-2 গোলে রোমাঞ্চকর বিজয় ছিনিয়ে নেয় লোকনাথপুর ইয়ংস্টার। দুদলই এদিন অসাধারণ ক্রীড়াশৈলী ও দক্ষতার পরিচয় দিয়ে দর্শকদের মন জয় করতে সক্ষম হয়। এদিন লোকনাথপুর ইয়ংস্টার ভারতবর্ষের বিভিন্ন নামিদামি ক্লাবের তারকা ফুটবলারদের মাঠে নামিয়েছিল। অপরদিকে জামালপুর নিয়ে এসেছিল পার্শ্ববর্তী রাজ্য মণিপুর সহ জিরিবাম ও লক্ষ্মীপুরের প্লেয়ার। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন লোকনাথপুর ইয়ংস্টার দলের গোলরক্ষক শিবু। তার হাতে man of the match পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি শিক্ষাবিদ সাবির আহমেদ চৌধুরী, বিষ্ণুরঞ্জন ধর, স্বপন শুক্লবৈদ্য ও খায়রুল ইসলাম লস্কর। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ বড়ভূইয়া, শঙ্কর ভট্টাচার্য ও ইজাজ আহমেদ লস্কর। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন কমরুজ্জামান লস্কর। এদিকে আয়োজক সংস্থার সভাপতি শীতাংশু দাস জানান, 2 সেপ্টেম্বর মঙ্গলবার প্রথম semifinal bright star club Rajnagar ও ইন্ডিয়ান এফসির মধ্যে অনুষ্ঠিত হবে এবং এদিন 2 ঘটিকায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দ এবং 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার টিএইচবি আরজানপুর ও লোকনাথপুর ইয়ংস্টার দলের মধ্যে অনুষ্ঠিত দ্বিতীয় সেমিফাইনালের দিন বেলা 2টার সময় স্পন্সরদের সংবর্ধিত করবে মাতৃভূমি সামাজিক সংস্থা। টুর্নামেন্টের মেগা ফাইনাল আগামী 7 সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন মাতৃভূমির সভাপতি শীতাংশু দাস।
শেষ কোয়ার্টার ফাইনালে আপনার যেটা উপস্থিত।
টান টান উত্তেজনা ছিল খেলা প্রথম থেকে শেষ পর্যন্ত। উপভোগ করলাম খেলা খুবই। মাতৃভূমি আমাদের সুন্দর একটা ম্যাচ উপহার দিল। এই আর কি। চতুর্দিকে দেখে তো অডিয়েন্সের মধ্যে কি আবেগ, কি সুন্দর একটা খেলা, একটা সুন্দর বিকাল উপভোগ করলাম এক কথা। প্রথম থেকে শেষ পর্যন্ত দুপক্ষই খুবই ভালো খেলেছে। আর শেষে তো সেটা ছিল টাইব্রেকার, সেটা আলাদা একটা ব্যাপার, কিন্তু খেলার দুদিকে আমি দেখলাম সমানভাবে দুর্দান্ত পারফরমেন্স ছিল দুটি টিমের। শেষে একটি টিম, একটা তো হার জিত হবেই, সেটা টাইব্রেকারের মাধ্যমে হলো, কিন্তু খেলা আমরা উপভোগ করলাম এবং দুদিকটাই আমরা কংগ্রেচুলেশন জানাবো, কারণ দুপক্ষই খুবই ভালো খেলেছে, খুবই ভালো খেলেছে।
খেলার মাধ্যমে মানুষের একটা সুযোগ আসলো ছেলেমেয়েদের এই খেলা উপভোগ করার, ফুটবল খেলাটা উপভোগ করার। মাতৃভূমি কাপকে অশেষ ধন্যবাদ জানাই। এতদ অঞ্চলে একটা খেলার একটা, বলা যায় একটা আন্দোলন শুরু হয়েছে, ফুটবল খেলার একটা আন্দোলন শুরু হয়েছে। ভারত সরকারের একটা ব্যবস্থা আছে খেল মহারণ। তো খেল মহারণের এখানে একটা খেল মহারণ চলছে, কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। আজকে খেলা অত্যন্ত সুন্দর খেলা ছিল, টান টান উত্তেজনার মধ্যে খেলাটা চলছিল এবং টাইব্রেকারে পরবর্তীকালে লোকনাথ এফসি জয়ী হয়েছেন। আমরা আগামী দিনে এভাবে আরও সুন্দর খেলা আমরা উপভোগ করব এবং যথেষ্ট উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে দর্শকরা উপস্থিত হয়েছেন। এবং আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি মাতৃভূমিকে, শ্রদ্ধেয় সভাপতি আমার বন্ধু শ্রদ্ধেয় শ্রী শীতাংশু দাস মহাশয়কে, ওনার সমগ্র টিমকে এবং আপনাদের সংবাদকর্মী যারা আছেন, আপনারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলাকে আপনারা প্রচার করছেন, আপনাদেরও ধন্যবাদ। যারা এখানে খেলা দেখতে এসেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রত্যেক কর্মীকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের খেলাগুলো আরও সুন্দর হোক, ভগবানের কাছে প্রার্থনা রাখছি। খেলা সুন্দরভাবে উপভোগ হোক এবং মানুষের মধ্যে খেলার মাধ্যমে কিন্তু একটা, কি বলা হয়, খেলার মাধ্যমে একটা যে আন্তরিক সহযোগিতা, খেলার মাধ্যমে একটা ইউনিটি অ্যান্ড ডাইভার্সিটি, যেটা একতা, ভ্রাতৃত্ববোধ, সৌভ্রাতৃত্ববোধ, টিম ওয়ার্ক, এগুলো সব জেগে উঠবে। আর খেল ইন্ডিয়া মহারণের এখানে যুবক জাগরণ, যুব জাগরণ হলে যুবকরা জাগতে পারলেই দেশ জাগবে, সমাজ জাগবে। এইটুকু আমরা যুবকরা জাগুক, খেলার মাধ্যমে জাতি জাগুক, দেশ একটা উন্নতির শিখরে উঠুক। মাতৃভূমি কাপকে আবার আমি অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।
এই যে মাতৃভূমি কর্তৃক আয়োজিত যে খেলা হয়েছে কোয়ার্টার ফাইনাল, এটা খুবই আকর্ষণীয় ছিল। উভয় পক্ষই খুব সুন্দরভাবে ওরা খেলেছে। তো আরেকটা আকর্ষণীয় ব্যাপার হচ্ছে, এখানে এতদ অঞ্চলের যে হাজার হাজার ক্রীড়ামোদী জনগণ এখানে এসে এই খেলাটা উপভোগ করেছেন। খেলাতে তো হার এবং জিত থাকবেই, তথাপি আমি বলবো যে দুই পক্ষই, উভয় পক্ষই খুব সুন্দরভাবে ওরা খেলেছে। তাদের যে খেলার যে পদ্ধতি, তাদের খেলার যে মানে টেকনিকটা খুব সুন্দর, খুব ভালো লেগেছে। তো স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন যে ঘরে বসে গীতা পাঠ করার চেয়ে মাঠে গিয়ে তোমরা ফুটবল খেলো। অর্থাৎ আমাদের যুবক ভাইরা যে তাদের স্বাস্থ্য সুন্দর ও অটুট রাখার জন্য যেটা ব্যায়াম, সে ব্যায়ামের প্রয়োজন এবং ফুটবল খেলা আমি মনে করি একটা ব্যায়াম। তো আমরা জানি যে গ্রামাঞ্চলে অনেক সুপ্ত প্রতিভা আছে, কিন্তু এই সুপ্ত প্রতিভাকে বিকশিত করার যে সুযোগ অনেকে পায় না। তাই এখানে মাতৃভূমি যে সুন্দর সুযোগ করে দিয়েছে, তাই আমি আমার পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে এখানে যে এই মাতৃভূমির যে সভাপতি মাননীয় শীতাংশু দাস মহাশয়, উনি মানে দিন রাত দিবারাত্র পরিশ্রম করছেন, ওনার টিমও ওনাদিগকে সহযোগিতা করছে। তো আমি ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমি আশা করি আগামী দিনে যেগুলা খেলা হবে খুব আকর্ষণীয় খেলা হবে এখন, এবং দর্শকবৃন্দরাও এসে এখানে ভিড় জমাবে।
খেলা হয়েছে, তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক একটা খেলা হয়েছে। উভয় দলই প্রায় সমান পারদর্শিতা দেখিয়েছে। টাইব্রেকারের পরে এক গোলের ব্যবধানে একটা দল জয়ী হয়েছে। আমি প্রত্যেক দলকে অভিনন্দন জানাই। আর এখানে যে এই একটা খেলাধুলার যে একটা বৃহৎ আয়োজন যেটা করেছে মাতৃভূমি, তাদের অবশ্যই প্রশংসার দাবি রাখে। প্রতি বছর মানুষের একঘেয়ে জীবন থেকে এই যে খেলাধুলার মাধ্যমে একটা আমোদ প্রমোদের ব্যবস্থা তারা করে দিয়ে, তাই মাতৃভূমির প্রত্যেক সদস্য যারা এখানে জড়িত আছে জিনিস, তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এই অঞ্চলে ক্রীড়ামোদী জনসাধারণকেও ধন্যবাদ জানাই, কারণ দর্শকের অনুপস্থিতিতে খেলা সার্থক হয় না। তাই আমি আজকে প্রতিযোগী উভয় দল, উপস্থিত দর্শক মণ্ডলী এবং সর্বোপরি মাতৃভূমি সামাজিক সংস্থা যারা এই আয়োজনের দায়িত্বে আছে, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আগামীতে খেলাগুলো আরও সুন্দর হোক। খেলাধুলার মধ্যে আমাদের এই অঞ্চলের প্রত্যেক সমাজের মানুষের মধ্যে, প্রত্যেক ধর্ম বর্ণের মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে উঠুক, সেই কামনা করছি। ধন্যবাদ।